হয়েছে।
বেশ কিছুদিন থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টিপাত হয়েছে, হয়েছে বলবো না হচ্ছে, টানা 3 থেকে 4 দিন বৃষ্টি হয়েছে, যার কারণে ভিডিও দিতে পারিনি। আর বৃষ্টির মধ্যে খুব একটা কাজ থাকে না, আর যতটুকু থাকে ভিজে ভিজে করি, আর সবসময় ভিডিও করা হয়ে ওঠে না। ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি দেখে কিন্তু মনে হচ্ছে না যে আজকেও বৃষ্টিটা কমবে। তো ভাবলাম চলো অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে থেকে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু বৃষ্টির জলে এইভাবে ব্রাশটাকে ভিজিয়ে নিচ্ছি, আমি অনেক সময় এভাবেই করে নেই। আর উঠোনটা দেখতেই পারছো কি পরিমাণে স্লিপ করছে, আমি একটু যেন পড়েই যেতাম। তো যেহেতু এখানে প্লাস্টিক দেওয়া হয়েছে, আর বৃষ্টির মধ্যে প্লাস্টিকটা কি পরিমাণে স্লিপ করে সবাই আশা করছি জানো যে প্লাস্টিকের মধ্যে কতটা স্লিপ করে। আর প্লাস্টিক না দিলেও হয় না, তার কারণ টিন থেকে যে জলগুলো পড়ে সেই সব মাটি ধুয়ে চলে, মানে মাটিগুলো একদম গর্ত গর্ত হয়ে যায়, তারপরে কিন্তু সেগুলো রাস্তার মধ্যে চলে যায়। তো ঘরটাকে গুছিয়ে নেব, ওই ঘরটা এখনও গোছা হয়নি, এই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। যেহেতু বৃষ্টি ছিল আর আমি একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, এখানেও বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। মোবাইলে অনেক কাজকর্ম ছিল ভিডিও এডিটিংয়ের, সেগুলো করার চেষ্টা করছিলাম, তবে কাজ যেহেতু ছিল না তাই আমি অর্ধেক এডিটিং করে রেখে দিই, তারপরে কিন্তু আর করা হয়নি। বৃষ্টির মধ্যে কি একটা কাজ করব, আমাদের মতো যাদের বাড়িঘর তারাই জানো যে কতটা অসুবিধা হয়। কিভাবে বাসন মেজেছি এই মানে বৃষ্টির দিনগুলো, শুধুমাত্র যে মাঝে সেই জানে। আর আমি একটু করে মাজতাম, আর যখন করে বৃষ্টি চলে আসতো আবারও ঘরে চলে আসতাম। যেহেতু আমাদের অনেক বাসন হয়, দরজার সামনে এসেও কিন্তু মাজা যায় না, তাই সেভাবে ভিডিও করা হয়নি। আর তোমাদের সঙ্গে কিন্তু এই 4 দিন ভিডিও থেকে একদমই দূরে ছিলাম। তো বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে কাজগুলো করছিলাম, আর এই বৃষ্টি কিন্তু কমেনি, একদমই বৃষ্টি কমেনি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, যে এমনটা নয় যে বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে কাজ করব। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করলে শরীর খুব খারাপ হয়। তো চলো আমি এই ঘরটাকে একটুখানি গুছিয়ে নিব, খুব হিবিজিবি হয়ে আছে। আর এর মধ্যে তোমাদের একটা কথা বলে রাখি, কাল কিন্তু আমার বাবা এসেছিলো, ভিডিও করা হয়নি, যেহেতু ভিডিও করিনি, ভিডিও করেছিলাম তবে সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো বাবা এসেছিলো, যার জন্য আমি ঘরটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। খুব এলোমেলো হয়েছিল, খুবই যেহেতু ছোট তাই একটু সবসময় গুছিয়ে রাখি। আর বাবা এখন গিয়েছে একটুখানি বাইরে, মানে আড্ডা মারতে। বাবা যেহেতু অনেকদিন পর বাড়ি আসলো, আর আমি এই ফাঁকে বাবার ছোট্ট ঘরটাকে একটুখানি গুছিয়ে রাখছি। তারপরে আবার আজকে আবার রান্না আছে, রান্না করব। বৃষ্টির মধ্যে রান্না করতে ভালো লাগে, গরম টরম লাগে না, তবে বারবার যাওয়া আসা বাইরে এসব হয় না, এটা একটা খুব অসুবিধা হয়ে যায়। তো চলো আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তবে ঘরগুলো আর মুছবো না, এমনিতেই প্যাচ প্যাচে হয়ে আছে বৃষ্টির দিন, আর তার মধ্যে ঘর মুছলে আবারও প্যাচ প্যাচে হয়ে যাবে। রোদ্রু উঠেনি অনেকদিন থেকে বৃষ্টি, সব জামা কাপড় কিন্তু আমি বৃষ্টির মধ্যেও কিন্তু সমস্ত জামা কাপড় শুকিয়ে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, সেরকম ভিজে জামা কাপড় নেই বললেই চলে। আজকে যেগুলো আছে সেগুলো কিন্তু কালকেই শুকিয়ে যাবে, ফ্যানের মধ্যেই দিয়ে রাখি সারাদিন। তো চলো আজকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে আজকে একটা জিনিস রান্না করব। এর আগের দিন মা কলার মোচা রান্না করেছিল, আজকে আমি এগুলোকে বড়ার মতো করে করে রান্না করব। মানে
প্রচণ্ড জোরে বৃষ্টি, তো চলো একবার দেখে নেই। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখন ঘরে রান্না করছি। আমি দুটো বড়া বানিয়ে রেখেছি। তো কলার মোচাগুলো হয়েছে কি আমার এরকম হবে, তো এরকম হয়নি, একটু ভেঙে ভেঙে গিয়েছে। আর এখানে আমি বেসন গুলিয়ে নিয়েছি। এবার যেটা করব, এইভাবে এটাকে ভালো করে এপিট ওপিট বেসনের মধ্যে চুবিয়ে নিব। কড়াইয়ের মধ্যে গরম তেল বসিয়েছি, তারপরে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। চলো পুরো রান্নার রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এটা গরম তেলের মধ্যে দেওয়া যাক।
কলার মোচাটাকে লবণ দিয়ে সেদ্ধ করেছি, আর বেসনের মধ্যে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লবণ, আর জল আর কিছু দিইনি। সেইভাবে দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিক্স করে একটা করে ডুবিয়ে নিয়েছি ভালো করে এপিট উপিট। তারপরে এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে কিন্তু আমি সমস্ত কিছু নামিয়ে রাখবো।
কিন্তু বাইরে অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর আমি এদিকে দেখো বড়াগুলো ভেজে নিয়েছি।
আর যখন আমি কলার মোচাটা সেদ্ধ বসিয়েছিলাম ঠিক তখন কিন্তু আমি তার সঙ্গে কিছুটা আলুও দিয়েছি।
তো খেতে দারুণ হয়েছে। আমি একটা কিন্তু খেয়ে নিয়েছি, মানে একটা বলবো না, দুটো খেয়েছি, দারুণ হয়েছে খেতে।
আলুটা দিলে কি সেদ্ধটা একটু টেস্টি হবে, গ্রেভি গ্রেভি হবে। আর আলু না দিলে খুব একটা ভালো লাগবে না।
এটা রান্না নিরামিষ আমিষ দুভাবেই রান্না করা যায়।
যদি কেউ চায় আলু দিতে পারবে, যেহেতু এটা আমি আমার নিজের মতো বানাচ্ছিলাম, এটা কোনো রকম কারো রেসিপি নয়, আমি জানি না কেউ করেছে কি না।
আমি এইভাবে রান্না করছি। এখানে আদা রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবারে
তো প্রথমবার বানাচ্ছি। আর এটা নিরামিষ আমিষ দুভাবেই বানানো যায়। আমি আমিষভাবে বানাচ্ছি। আদা রসুন পেঁয়াজ আমি সবই দিব, যা যা মশলা আছে।
আলুটাকে ভালো করে একটু ভেজে নেব।
মানে আমি ভাবছিলাম মনে মনে যেভাবে রান্না করব, তো সেভাবেই রান্না করছি। আর রান্না করার ফাঁকে ফাঁকে একটু করে বাইরের আপডেটটা দিচ্ছি যে আকাশটা কীরকম।
দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, নিচটা পুরো কাদা কাদা।
দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো স্রোত চলে যাচ্ছে আমাদের।
এই পাশে আমাদের ওই পাশ থেকে জল এসে এই পাশে স্রোত যায়, তো সোজা ড্রেনে গিয়ে পড়ে।
এই পাশে স্রোত যায়, এই পাশটা নদী, নদীটা খুব উঁচু, আর নদীর উল্টো দিকে কিন্তু স্রোত যায়। তো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এইভাবে বৃষ্টির মধ্যে আমি কি কাজ করবো বা কি ভিডিও করবো, সেরকম কিছুই ভিডিও করার থাকে না।
এটা নদী, বৃষ্টি হচ্ছে।
তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে রান্নাই করা যাক বৃষ্টির মধ্যে। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরের মধ্যে রান্না করছি।
আর এখানে আমি কলার বড়া মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি বড়াটা আর আলুটা যেহেতু আগেই দিয়েছি, বড়াটাকে দিয়ে একটুখানি ফুটতে দেবো যাতে বড়াটার মধ্যে পুরো ঝোলগুলো ভিতরে চুষে নেয়, একটু জুসি জুসি ভাব হয়। তো চলো এবার এটাকে একটুখানি ঢেকে তারপরে নামিয়ে নেবো। আর খেতে দারুণ হয়েছিল, তবে আর একটু ভালো হতে পারতো যেহেতু বড়াগুলো আমি একটু বেশি আগে দিয়েছিলাম। তবে খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে খাওয়ার মতো। ফার্স্ট টাইম বানিয়েছি, যেরকমটা আশা করেছি সেরকমটা হয়েছে। ভেবেছিলাম একটু বেশি ভালো হবে, মশলা কম হয়েছিল, লঙ্কার গুঁড়ো হয়নি, মানে কালার আসেনি, যে পরিমাণে বৃষ্টি ঘরে লঙ্কার গুঁড়ো ছিল না, বাইরেও যেতে পারিনি। তো চলো একটু বৃষ্টিটা কমলো, আর সেই ফাঁকে আমি কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম আগে, সেগুলো মেলে দিয়েছি। জানি শুকাবে না, একটুখানি জলটা ঝরে নেবে, তারপরে কিন্তু ঘরে ফ্যানের মধ্যে দিয়ে দেবো। আর রাতে বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি, এখানে 3 প্লেট বিরিয়ানি আনা হয়েছে। আমি এতগুলো একসঙ্গে তো খেতে পারবো না, আর বাবাকে একটা থালার মধ্যে দিয়েছি, বাবাও সবগুলো খেতে পারেনি, আমি সমস্তটাই খেয়েছি। আর বিরিয়ানি তো জানোই আমার কতটা ফেভারিট, অনেকদিন পর খাচ্ছি, তাই বাবা অনেকগুলো নিয়ে এসেছে, মন ভরে খেয়ে নিয়েছি। আর এদিকে সন্ধ্যায় মা বানাচ্ছে চা। তো আমরা অনেকেই নতুন ভিউয়ার্স আর অনেকেই পুরানা, সবাই তো আর সব ভিডিও দেখো না, অনেকেই মনে অনেক কোশ্চেন থাকে, তো বাবাকে দেখতে চেয়েছো, তো আমি বাবাকে দেখিয়ে দিলাম। আর এদিকে মা আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে, মানে আমার জন্য আর বাবার জন্য, মার জন্য। তো আমি সবসময় বানাই, তবে আজকে চাটা মা বানিয়েছে, এখন আমি বাবা খেয়ে নেব। আর যে বড় কাপটা দেখছো সেটাতে কিন্তু মা খাবে। আর এদিকে বাবা কাকুকে ভিডিও কল করছে, মানে আমার বাবা যেখানে ছিল কাকুটা, এটা আমার বাবার ভাই, তো আমার কাকুকে ভিডিও কল করে দেখাচ্ছে। আর আমার বাবা আর আমার মা কথা বলছে। তো আমরা এখন চা খেয়ে নেব। বৃষ্টির মধ্যে সেরকম একটা কাজকর্ম করতে পারিনি বলে ভিডিও দিতে পারিনি, তবে যেহেতু অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, তাই যা যা করলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আর সেরকম কিছুই না, এখন যা রান্না হয়েছে মা কিছু রান্না করবে, সেটাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।